দেশটা তোমার বাপের নাকি করছো ঝোলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা।
ঘটনার ত্রিশ দিন আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে পথে নামলেন জলপাইগুড়ির বাসিন্দারা। রাত জাগা কর্মসূচিতে সামিল বিভিন্ন ক্লাব সংগঠনের পাশাপাশি সমাজের সর্বস্তরের মানুষ। জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে গান নাটকের মাধ্যমে প্রতিবাদ জানায় তারা। অন্যদিকে তখন কদমতলায় চলছিল রাত জাগার প্রস্তুতি। এ বিষয়ে এক জনৈকা প্রতিবাদী বলেন, ঘটনার এক মাস পার হয়ে গেল, এখনো দোষীদের সঠিক বিচার হলো না। আমরা দোষীদের কঠোর শাস্তির দাবি করছি, পাশাপাশি নারীদের সুরক্ষা প্রদান করতে হবে। আমরা সমাজের সকল স্তরের মহিলাদের সুরক্ষার দাবি জানাচ্ছি। যতদিন পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে না, ততদিন আমরা বিভিন্নভাবে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাব। পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight three four eight two one five triple one নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন eight three four eight two six five triple one নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।